আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 7ই এপ্রিল 2025 তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় প্রশাসন অনুবিভাগ 1 প্রশাসন অধিক শাখা 17 23 নভেম্বর 2024 তারিখে এত নং স্মারকে গৃহায়ন কর্তৃপক্ষ কর্মকর্তা কর্মচারী চাকরি বিধিমালা 2005-এর বিধি অনুযায়ী এখানে তারা বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার 18টি ক্যাটাগরিতে তারা লোক নিবে। তো প্রথম নাম্বার যে পদ সেটা হলো সহকারী স্থপতি, এখানে তারা একজন লোক নিবে এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ হলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরের যে পদ সহকারী পরিচালক, দুইজন লোক নিবে, প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরের যে পদ সহকারী প্রকৌশল সিভিল, 5 জন লোক নিবে, আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পৌর কৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরের যে পদ উপসহকারী প্রকৌশল সিভিল, এখানে তারা 6 জন লোক নিবে, কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে পৌর কৌশলে উন্নত দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা পাশ হলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বরের যে পদ উপসহকারী প্রকৌশল ইএম, একজন লোক নিবে, কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে তড়িৎ অথবা যান্ত্রিক কৌশলে আপনাকে দ্বিতীয় ডিপ্লোমা থাকতে হবে। এবং 6 নম্বরের যে পদ প্রশাসনিক কর্মকর্তা, একজন লোক নিবে, দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং 7 নম্বরের যে পদ বিভাগীয় হিসাব রক্ষক, একজন লোক নিবে, এখানে বাণিজ্যিক বিভাগে আপনার দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং 8 নম্বরের যে পদ ব্যক্তিগত সহকারী কাম কেশিয়ার অপারেটর, এখানে তারা 5 জন লোক নিবে এবং 13তম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উন্নত স্নাতক ডিগ্রি সহ computer data entry operation documental course certificate সহ বাংলা ও ইংরেজি শর্ট হ্যান্ডের প্রতি মিনিটে গতি থাকতে হবে 50 ও 80 এবং কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলায় 40 এবং ইংরেজিতে বাংলায় 30 এবং ইংরেজি 40 শব্দ গতি থাকতে হবে। এবং 9 নম্বর আছে পদ অডিটর, এখানে একজন লোক নিবে, বাণিজ্যিক বিভাগে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং ড্রাফটম্যান পদে 3 জন, আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, এখানে 17 জন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 30, ইংরেজিতে 40 শব্দ। এবং হিসাব সহকারী পদে 5 জন লোক নেবে এখানে। বা বাণিজ্যিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং টাইপিং গতি বাংলায় 30, ইংরেজিতে 40 শব্দ গতি থাকতে হবে। এবং ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট দুজন লোক নেবে এখানে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং 15, 14 নম্বর, 15 নম্বর যে পদ, 14 নম্বর পদ জুনিয়র অপারেটর, এখানে দুজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক বাণিজ্যিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় আপনার 30, ইংরেজি 40 শব্দ গতি থাকতে হবে। এবং ড্রাইভার পদে তিনজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চেইনম্যান শিকল বাহক একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাশ এবং অভিজ্ঞতা থাকতে হবে। এমএলএসএস 12 জন, অষ্টম শ্রেণী পাশ এবং গার্ড পদে 18 জন, অষ্টম শ্রেণী পাশ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এই 18টি পদে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে আরও কিছু শর্ত অবশ্যই জানতে হবে। যেমন কি বলছে এখানে, নিম্নবর্ণিত শর্তাবলী এবং আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুসরণ করতে হবে। সকল পদের ক্ষেত্রেই 1 এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় এখানে। এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের যে বিধিনির্দেশ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এখানে কোটা অনুসরণ করা হবে। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদেরকে অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। এছাড়াও আর অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে এই সবগুলো শর্ত ভালোভাবে পড়ে তারপরে কিন্তু আবেদন করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, ওয়েবসাইট হলো www.nha.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এবং আবেদনের শুরু তারিখ 15 এপ্রিল 2025 সকাল 10টা, 9টা শুরু হবে এবং শেষ হবে মে মাসের 14 তারিখ বিকাল 5টা। এই সময় আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে কি বলছে, 1 থেকে 6 নং পদের জন্য 223 টাকা, 7 নং পদের জন্য 100 আপনার 68 টাকা এবং 8 থেকে 15 নং পদের জন্য 112 টাকা এবং 16 থেকে 18 নং পদের জন্য 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তবে সকল গ্রেডের ক্ষেত্রেই আপনার যারা অনগ্রসর, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। এবং মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র আপনার সঙ্গে নিয়ে যেতে হবে দেখেন এখানে কি বলছে, মৌখিক পরীক্ষার সময় আপনার প্রার্থী সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র, কোটা সমর্থনে আপনার সত্যায়িত ছায়ালিপি আপনাকে এবং চারিত্রিক সনদপত্র, ভোটার জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র, অন্যান্য পূরণকৃত আবেদন কপি, হ্যাঁ, এগুলো নিয়ে আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগের সময় খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আরপি জব পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।